আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে অনেক বড়, কেননা এই ভিডিওতে মধ্যে চারটা শান পাথর তৈরি করা হচ্ছে। আমরা সুন্দরভাবে এই চারটি শান পাথর তৈরি করে ডেলিভারি দেব ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে শান পাথর এমনকি সম্পূর্ণ সেট আপ নিতে পারবেন। আমরা সুন্দরভাবে সেট আপ করে শান পাথর তৈরি করি। আমাদের শান পাথরগুলো হচ্ছে কোয়ালিটি ভালো, গুণগত মান ভালো, টিকসই, যেটা আপনি বাজারে যে কোনো জায়গায় যাবেন এরকম গুণগত মান শান পাথর আপনি পাবেন না। কেন পাবেন না? আমাদের শান পাথরগুলো হচ্ছে সবচেয়ে বিখ্যাত নাম করা শান পাথর। আমরা এই শান পাথর বাজারে সবচাইতে গুণগত মানে টিকসইতে আমরা এই শান পাথর দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে শান পাথর অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনার পছন্দের শান পাথর আমরা সুন্দরভাবে দিয়ে আসবো। আমরা এই শান পাথরটাকে যখন বানাই তখন প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। আমরা এই পাথরটাকে সুন্দরভাবে মিক্স করি জানি কোনো প্রকার জানি কোনো সমস্যার সম্মুখীনের মধ্যে না হয়, এই জন্য এটাকে আমরা সুন্দরভাবে শান পাথর মিক্স করে আমরা এটাকে তৈরি করা হয়। আপনারা
তোর ভাবি চোদাইতাছে।
আমাদের শান পাথরগুলো হচ্ছে কোয়ালিটি বেশ ভালো, গুণগত মান ভালো। আমরা যেভাবে শান পাথর তৈরি করি, যেটা আঠার মতো তৈরি করা হয়, এটা আঠার মতো মিহিন করে এই শান পাথরটা তৈরি করা হয়। আমরা এই শান পাথরের বিষয়ে আপনাদেরকে বলবো, যেটা হচ্ছে আমরা শান পাথরে কীভাবে মিক্স করে কিভাবে তৈরি করে করা হয়। আমরা এই শান পাথর আপনি যে কোনো জায়গায় আপনার চাইলেও পাবেন না। এই শান পাথর আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের কাছে অর্ডার করলে আপনি নিতে পারবেন আপনার পছন্দের শান পাথর। আমরা শান পাথরগুলো আমরা সুন্দরভাবে এই শান পাথরটাকে মিক্স করছি। মিক্স করার পরে এই শান পাথরটাকে এটা জাল দিয়ে আঠার মতো করে এরপর এটাকে মিহিন করছি, জানি কোনো প্রকার জানি কোনো সমস্যার সম্মুখীন না হয়। এটা আমরা শান পাথর সুন্দরভাবে মিক্স করে করছি। এই শান পাথরটা আপনার চালালে বুঝতে পারবেন আমরা কতটুকু গুণগত মান দিই। এটাকে বাড়ি দিয়ে একুরেটভাবে সমান করা হচ্ছে, কেননা এই শান পাথর যে কোনো জায়গায় আপনারা পাবেন। আরেকটি শান পাথর এটা তৈরি করা হচ্ছে, এটা আমরা সুন্দরভাবে এই পাউডার কেমিক্যাল দিয়ে এই শান পাথরটা আমরা তৈরি করব। এই শান পাথর আমরা আঠারো, চব্বিশ, ছত্রিশ, তিরিশ, বিয়াল্লিশ সাইজ পর্যন্ত আমরা এই শান পাথর তৈরি করি।
আপনার যতটুকু সাইজ লাগবে ততটুকু সাইজের আমরা শান পাথর আপনাকে তৈরি করে দেব। আপনার পছন্দের সাইজটা আমাদের বলবেন, বলার সাথে সাথে আমরা এই শান পাথর আমরা তৈরি করে দিব। আপনারা এই জিনিসটা বোঝেন না যে এই শান পাথর আমরা যদি গুণগত মান যদি ভালো না দিই তাহলে আপনি এটা কীভাবে ব্যবহার করবেন। আমরা গুণগত মান ভালো দিই দেখে আমাদের কাছে বিশ্বস্তর সাথে আমাদের আমাদের কাছে সবাই অর্ডার করে। আমরা একদিনের মধ্যে আমরা কতগুলো শান পাথর তৈরি করি, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে অনেকে সেল করে। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে আমরা তৈরি করে আপনাদেরকে দেব আপনার পছন্দের শান পাথর। আমাদের এই শান পাথর বিখ্যাত নাম করা ঢাকার মধ্যে Adi abraham service center এ, জুরাইন এলাকায় বিক্রমপুর প্লাজায় কাঁচা বাজার ফার্নিচার মার্কেটে এসে বললে হবে যে নুরু ভাইয়ের কেচি শানের দোকান কোথায়। যে কোনো লোকই আপনাদের দেখে দেবে। আমাদের কাছে এসে আপনি পছন্দ করে আপনি অর্ডার করবেন। অর্ডার করলে আমরা এই শান পাথর আপনাদের স্থানে গিয়ে সুন্দরভাবে ফিটিং করে চালিয়ে চেক করে ডেলিভারি দেবো। আমরা এই শান পাথরগুলো মূলত ঢাকার বাইরে আমাদের কাছে অর্ডার আসে বেশি, কেননা একটা কেচি দাঁড় দিলে তিরিশ থেকে চল্লিশ টাকা লাগে। অল্প সময়ের মধ্যে এই কেচি শানের টাকা দিয়ে মানুষ বাড়ি ঘর অর্থ সম্পদ করে ফেলছে। এই জন্য বেশিরভাগ লোকে সবাই এই কাজ করে। আমাদের এই কাজটা যখন তৈরি করি আমাদের প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হয়। আমরা এটা সততার সাথে এই ব্যবসা করে আমরা এত দূর আগাচ্ছি, ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আরও সামনে আগাবো। আপনারা এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন আমাদের এই শান পাথরগুলো কত সুন্দরভাবে একুরেটভাবে আমরা তৈরি করি। আমাদের এই শান পাথরগুলো হচ্ছে কত মিহিনভাবে এটা আমাদের কাছে তৈরি করতে হয়। আমরা এই শান পাথরগুলো আমরা যেভাবে তৈরি করি আপনারা বুঝতে পারবেন এই শান পাথরগুলো আমরা কিভাবে এটা তৈরি করা হয়। আমরা এই পাথরগুলো হচ্ছে আমরা মিহিন করে সুন্দরভাবে একুরেটভাবে জাল দিয়ে এটাকে তৈরি করে আমরা সুন্দরভাবে বানানো হয়। আমরা যেভাবে বানাই এটা সারা বাংলাদেশে হয়তো এত ডিজাইনের ফর্মা একুরেটভাবে তৈরি করার মতো তাদের কাছে ফর্মা নাই। আমরা সুন্দরভাবে একুরেট ফর্মা দিয়ে এই শান পাথরটা আমরা তৈরি করে থাকি। আমরা এই শান পাথর যে কোনো জায়গায় আপনার চাইলেও পাবেন না। আমাদের এই শান পাথর গুণগত মান আপনি দেখলে বুঝতে পারবেন এটা কত গুণগত মান ভালো এমন টেকসই। আমরা এটাকে পানি দিয়ে চেক করছি যে কোনো জায়গায় উঁচা নিচা আছে কিনা, এর জন্য এটা পানি ছিটালে একুরেটভাবে মাপ বোঝা যায় যে এটা উঁচা নিচা আছে কিনা। এটা অনেক প্রচুর পরিমাণ গরম থাকে, এই জন্য এটাকে ঠান্ডা করে সুন্দরভাবে এটাকে আমরা তৈরি করি।
আমরা যেভাবে তৈরি করি আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমরা মূলত ভিডিওটা আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতেন। তারপর এটাকে সুন্দরভাবে আর একটু তেল তেল করে এটাকে সুন্দরভাবে পিছলা করছি যেন আপনার দেখতে সুন্দর এমনকি কাজ করতে ভালো লাগে। এই জন্য আমরা এই শান পাথরটাকে আমরা এইভাবে দেখাচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন আমাদের শান পাথরের যে কতটা মিহিন সুন্দর দেখতে। এটা আমরা মাঝখানে যে গ্রুপটা আছে এই গ্রুপটা আমরা কেটে আমরা সম্পূর্ণ একুরেটভাবে করব। আপনারা আপনারা হয়তো জানেন না যে আমাদের এই শান পাথরে যে কিভাবে আমরা তৈরি করে, আপনার বিস্তারিত যদি জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করলে আপনার স্থানে চলে যাবে আমাদের এই কেচিশানের পাথর।